আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাজে ব্যস্ত ছিলাম, মোবাইলটা ছিল টেবিলে, মোবাইলটা হাতে নিয়ে দেখি অনেকে আমাকে মেসেজ করেছে এবং একটা ভিডিও দিয়েছে। তো বিষয় হচ্ছে আপনারা ইতিমধ্যে দেখতেছেন হয়তো ফেসবুক বা ইউটিউবের মধ্যে যে আমাদের ডিবি প্রধান ডিবি হারুন স্যার, ওনার একটা লিঙ্ক এবং ভিডিও ভাইরাল হয়েছে। ইতিমধ্যেই কিন্তু ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন বা বিভিন্ন ফেসবুক পেজ বা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি। তো আসলে বিষয়টা আপনারা কিভাবে নেবেন আমি জানি না, তবে আমি মনে করি পোলাপাইনরে যখন ডিস্টার্ব করবে বা পোলাপাইনের লোকে যখন মানুষ কোনো কিছু করতে চায়, তো ফুলাভানও কিন্তু বসে থাকে না চুপ করে, ফুলাভানও কিন্তু বান্দরের মতো তারাও কম না। তো যারা যারা এই ভিডিওগুলা আপনারা শেয়ার করবেন কিংবা ইয়া করবেন, আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। যেহেতু সে বাংলাদেশের পুলিশ প্রধান, সরি ডিবি প্রধান, তার একটা মান সম্মান বাংলাদেশ অবশ্যই আছে এবং তার ফ্যামিলিগতভাবেও কিন্তু এই বিষয়টা কিন্তু মেনে নিতে পারবে না। এজন্য যারাই এই সকল ভিডিও আসে আপনারা এগুলো শেয়ার টিয়ার করবেন না, করলে হয়তো বিপদে পড়তে পারেন। এজন্য আপনাদের ভালোর জন্য বলতেছি, যদিও দেখে থাকেন তাহলে কোনো শেয়ার করার প্রয়োজন নেই। আপনাদের নিরাপত্তা আমরা সবসময় কামনা করি।